হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের ভারতের এমন একটি রাজ্যে সফর করাবো যে তার আর্ট, কালচার ও সুন্দরতায় বাকি রাজ্যগুলির তুলনায় অনেক এগিয়ে। এই রাজ্যে অবস্থিত ভারতের সবথেকে বড় ফুটবল স্টেডিয়াম এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তর ক্রিকেট স্টেডিয়ামও এখানেই অবস্থিত। এখানেই অবস্থিত বিশ্বের সবথেকে বড় তারামণ্ডল এবং এশিয়ার সবথেকে বড় হাট ও রেল স্টেশন এই রাজ্যেই রয়েছে। শুধু এই নয়, এই রাজ্যটি তো অনেক বিশ্ব রেকর্ডই নিজের নামে করে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমি আলোচনা করছি ভারতের এক প্রসিদ্ধ রাজ্য আমাদেরই পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গের ব্যাপারে সম্পূর্ণ জানার পর আপনিও অবাক হতে চলেছেন। তাহলে চলুন বেশি দেরি না করে আজকের সফরটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গ এটি ভারতের এমন একটি রাজ্য যার আর্ট ও কালচার সবার থেকে আলাদা। এটি ভারতের চোদ্দতম বৃহত্তর রাজ্য। অষ্টআশি হাজার সাতশো বাহান্ন স্কোয়ার কিলোমিটার এই রাজ্যটির জনসংখ্যা প্রায় দশ কোটিরও বেশি, যা জনসংখ্যার দিক থেকে দেশের চতুর্থতম রাজ্য। পশ্চিমবঙ্গের শিক্ষারতার হার ছিয়াত্তর দশমিক ছাব্বিশ শতাংশ, কিন্তু তবুও এই রাজ্যে দেশের সর্বাধিক বেকারত্বে ভরপুর। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার সময় মাত্র চোদ্দোটি জেলা নিয়ে গঠিত হয়েছিল পশ্চিমবঙ্গ, যা দু হাজার চব্বিশে গিয়ে তেইশটি জেলাতে পরিণত হয়েছে। কিন্তু ভারতের স্বাধীনতার আগে বর্তমানের বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ মিলিয়ে বাংলা নামেই পরিচিত ছিল। তাহলে কি হয়েছিল বাংলার ইতিহাস, আসুন জেনে নিই। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার সময় জাতিভেদের নামে দেশের দুটি ভাগ হয় এবং তার সাথে বাংলারও দুটি ভাগ হয়ে যায়। বাংলার পশ্চিম ভাগ ভারতের ভাগে চলে আসে, যেটি আমাদের পশ্চিমবঙ্গ, এবং পূর্ব ভাগটি পাকিস্তানের দখলে চলে যায়, যার নাম ছিল পূর্ব পাকিস্তান। তারপর উনিশশো একাত্তর সালে ভাষা বিবাদের কারণে পশ্চিম পাকিস্তানের সাথে পূর্ব পাকিস্তানের যুদ্ধ হয়, আর পূর্ব পাকিস্তান একটি নতুন দেশে পরিণত হয়, যার নাম দেওয়া হয় বাংলাদেশ। চলুন যা হয়ে গেছে তা ভুলে গিয়ে আবার ফিরে যাই পশ্চিমবঙ্গের সুন্দরতার দিকে। পশ্চিমবঙ্গের পপুলার ল্যাঙ্গুয়েজ হলো বাংলা, যেই ভাষা বিশ্বের দ্বিতীয় মিষ্টি ভাষার খ্যাতি পেয়েছে। পশ্চিমবঙ্গের রাজধানী ও সবথেকে বড় শহর হলো কলকাতা। এই রাজ্যটিকে কবি সাহিত্যিকদের রাজ্যও বলা হয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে কমরেড নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু ছাড়াও হাজারো লেখক, স্বাধীনতা সংগ্রামী ও বিজ্ঞানীদের জন্ম হয়েছিল এই পশ্চিমবঙ্গে। ভারতের প্রথম নোবেল জয় করেছিলেন বাংলারই কবি রবীন্দ্রনাথ ঠাকুর। বন্ধুরা, পশ্চিমবঙ্গের ভৌগোলিক দিকটি দেখলে এটি ভারতের একমাত্র রাজ্য যার উত্তরে হিমালয় ও দক্ষিণে সমুদ্র রয়েছে, যার কারণে ভৌগোলিক দিক থেকে পশ্চিমবঙ্গের একটি স্বাধীন দেশ হওয়ারও ক্ষমতা রয়েছে। কিন্তু শুধু ভৌগোলিক দিক থেকে তো আর দেশ হওয়া যায় না, একটি দেশ হতে অনেক নিয়মকানুনই দরকার হয়, যা এখনও পশ্চিমবঙ্গের কাছে নেই।
এই রাজ্যের কিছু ভ্রমণ স্থানগুলি হলো দার্জিলিং, শান্তিনিকেতন, দীঘা, পুরী ও আরও বহু সুন্দর সুন্দর জায়গা। শুরুতে এর চোদ্দোটি জেলা থাকলেও বর্তমানে এর জেলার সংখ্যা তেইশটি। বন্ধুরা, পশ্চিমবঙ্গের কাছে অনেক ওয়ার্ল্ড রেকর্ডও রয়েছে। বিশ্বের সবথেকে বড় বটগাছ কলকাতার বোটানিক্যাল গার্ডেনে অবস্থিত। গঙ্গা নদীর উপর প্রসারিত হাওড়া ব্রিজ বাংলার গর্বের সাথে সাথে এটি বিশ্বের ষষ্ঠ ঝুলন্ত ব্রিজ। বিশ্বের সবথেকে বড় তারামণ্ডল বিড়লা তারামণ্ডল এই রাজ্যেই অবস্থিত। কৃষিকাজই বাংলার অর্থনীতির মূল মেরুদণ্ড। ভারতের সবথেকে বেশি ধান চাষ পশ্চিমবঙ্গেই হয়। এছাড়াও ধানের সাথে সাথে গম, আলু, পাট, তুলো ও আখের ভারী মাত্রায় চাষাবাদ করা হয়। খাওয়া দাওয়াতেও বাংলার মানুষেরা কোনো অংশেই কম নেই। এখানে সবথেকে জনপ্রিয় খাবার হলো মাছ ভাত এবং জনপ্রিয় মিষ্টি হলো কলকাতার রসগোল্লা। ভারতে সর্বপ্রথম চাইনিজ ফুডের প্রচলন পশ্চিমবঙ্গেই হয়েছিল। উৎসব ও সংস্কৃতিতে বাংলা সবার থেকে এগিয়ে। এখানে সবথেকে বড় উৎসবগুলি হলো দুর্গাপুজো ও ঈদ। দুর্গাপুজো এলে তো এখানের পরিবেশই পুরো চেঞ্জ হয়ে যায়। ছেলেরা ধুতি ও মেয়েরা লাল তাঁত শাড়ি পরে ব্যস্ত হয়ে পড়ে দুর্গার সেবায়। পশ্চিমবঙ্গে তৈরি হস্তশিল্প ভারতসহ গোটা বিশ্বে বিখ্যাত। আর্ট ও কালচারেও বাংলা অনেক এগিয়ে। তাই তো এই রাজ্যটি গোটা বিশ্বকে অরিজিৎ সিং, কিশোর কুমার, উত্তম কুমার ও লতা মঙ্গেশকরের মতো কলাকার দান করতে পেরেছে। তো বন্ধুরা, আজকের এই বাংলা সফরটি আপনার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান। দেখা হচ্ছে অন্য কোনো সফরে।